penile implant বা পিনাইল প্রস্থেসিস জিনিসটা কি? এটা এক ধরনের ডিভাইস যেটা সার্জিক্যালি আপনার পেনিস কিংবা পুরুষাঙ্গের ভিতরে প্লেস করা হয় সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা আছে এবং যেটা কোনো ধরনের ট্রিটমেন্টে কাজ করছে না। তো penile implant এই বিষয়টা নিয়ে বিস্তারিত জানতে আমরা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের একজন ইউরোলজি বিশেষজ্ঞের সাথে সরাসরি ওভার ফোনে যুক্ত হয়েছিলাম। Doctor Ishtiaqul Haque Mortuza, MS urology, consultant urologist হিসেবে ওই হসপিটালে তিনি কর্মরত আছেন। penile implant বা পিনাইল প্রস্থেসিস অপারেশনটাতে আসলে কি কি করা হয়, বাংলাদেশে এই অপারেশনটা কোথায় হয়, খরচ কেমন এবং মোস্ট ইম্পর্টেন্টলি অপারেশনের পরে সহবাসের সময় কিংবা বীর্যপাতের সময় অথবা কোনো ধরনের সেন্সেশন লসের কোনো আশঙ্কা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত তার কাছ থেকে জানবো। সরাসরি যাওয়ার আগে একটা ছোট্ট করে কিছু ইনফরমেশন বলে নেই যে এই পিনাইল ইমপ্ল্যান্টটা সাধারণত দুই ধরনের হয়। একটা আছে ইনফ্ল্যাটেবল, অর্থাৎ আপনার শরীরে এটা ইমপ্ল্যান্ট করা হবে এবং বাইরে থেকে একটা সুইচের মাধ্যমে এটা অ্যাক্টিভ হবে, এবং আরেক ধরনের ইমপ্ল্যান্ট আছে যেটাকে বলে সেমি রিজিড এবং এটা ইনফ্ল্যাটেবল না, অর্থাৎ এটা বাইরে থেকে কোনো সুইচের ব্যাপার নেই। প্রধানত এই দুই ধরনের ইমপ্ল্যান্ট আছে। তো এখন চলুন তাহলে সরাসরি চলে যাই ডাক্তার ইশতিয়াকুল হক মর্তুজার সাথে penile implant বিষয়ে বিস্তারিত জানতে।
পেনাইল প্রস্থেটিক ইমপ্ল্যান্ট সাধারণত সেই পেশেন্টদের কি প্রয়োজন যাদের অর্গানিক erectile dysfunction থাকে, ইউজুয়ালি ভাস্কুলোজেনিক কজ, এবং যাদের কোনো ধরনের ওষুধে এবং কোনো ধরনের ইন্ট্রাক্যাভার্নোসাল ইনজেকশনেও ইরেকশন পসিবল হচ্ছে না, তাদের ক্ষেত্রে পেনাইল প্রস্থেটিক ইমপ্ল্যান্টের প্রয়োজন। বাংলাদেশে আমরা সাধারণত সেমি রিজিড প্রস্থেটিক ইমপ্ল্যান্ট, যেটা সাহা প্রস্থেসিস, এটা আমরা করে থাকি, কারণ ইনফ্ল্যাটেবল পেনাইল প্রস্থেসিস যেটা, সেটা আসলে অনেক বেশি এক্সপেন্সিভ, খরচ বেশি হয়ে যায়। এই কারণে আমরা সাহা প্রস্থেসিস যেটা, এটা সেমি রিজিড প্রস্থেসিস আমরা করে থাকি। এখানে পেনাইল ইরেকশনের জাস্ট জায়গাটুকু আমরা অপারেশন করে দিই, কাজে এখানে পেনাইল সেন্সেশন, অর্গাজম এবং ইজাকুলেশন এই বিষয়গুলোতে কোনো রকম অসুবিধাই হয় না। এবং আমাদের কাছে এরকম অনেক পেশেন্ট রয়েছে যারা দীর্ঘ 10 থেকে 12 বছর সেমিরিজিড পেনাইল প্রস্থেসিস ইমপ্ল্যান্ট করে they are happily enjoying their sexual life. আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সে আমরা 63 years old male with a newly married wife, উনি কিছু সেক্সুয়াল ডিসফাংশন ফিল করছিলেন, basically erectile dysfunction, as because 63 years owner vasculogenic erectile dysfunction ছিল। উনি চাচ্ছিল পেনাইল প্রস্থেসিস ইমপ্ল্যান্টেশনের জন্য এবং আমরা সাকসেসফুলি ওনাকে সেমিরিজিড প্রস্থেসিস ইমপ্ল্যান্ট করে দিতে পেরেছিলাম।
আমাদের দেশে পেনাইল প্রস্থেটিক ইমপ্ল্যান্ট হয় এবং আমরা ইউরোলজিস্টরাই এটা করে থাকি। এটা প্রস্থেটিক যেহেতু ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হয়, এটা ডিপেন্ড করছে ইন্টারন্যাশনাল মার্কেটে ডলার রেটের উপরে সাধারণত নির্ভর করে। তারপরও প্রস্থেসিসের দাম, অপারেশন এবং হাসপাতাল খরচ সবকিছু মিলিয়ে প্রায় 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মতো খরচ পড়ে যেতে পারে নিম্নপক্ষে। তো বাংলাদেশ থেকে এই অপারেশনের জন্য আসলে ইন্ডিয়া যাওয়ার খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। বিষয়টি সম্পর্কে বাংলাদেশের মানুষের ধারণা নেই, এই কারণেই হয়তো বা অনেকে সন্দেহ পোষণ করে।
চ্যানেলে লিঙ্গ শিথিলতা বা এই erectile dysfunction নিয়ে প্রিভিয়াসলি একটা ভিডিওতে অনেকেই ঠিক এই কোশ্চেনগুলোই সবচেয়ে বেশি করেছিলেন। I hope আজকের ভিডিও থেকে মোটামুটি স্যাটিসফ্যাক্টরি উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। এই ভিডিও বা চ্যানেলের অন্য কোনো ভিডিও বা মেডিকেল ট্রিটমেন্ট প্রোটোকল সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিয়ে রাখবে। আমার চেষ্টা থাকবে পরবর্তী কোনো ভিডিওতে আবারও ঠিক একইভাবে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আজকের গেস্ট ডক্টর ইশতিয়াকুল হক মর্তুজাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা। আজকের মতো বিদায়, টেক কেয়ার।